অন্ধ্রপ্রদেশে রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে ফারাক্কার এক শ্রমিককে পিটিয়ে খুন করার অভিযোগ। শনিবার রেল লাইনের পাশ থেকে ওই শ্রমিকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করা হয়। মৃত শ্রমিকের নাম কাদির শেখ, বয়স বত্রিশ, তার বাড়ি ফারাক্কার ইমামনগর। ইতিমধ্যে বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসন এবং ফারাক্কা থানার জেনারেল ডায়েরি করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। দেহ বাড়ি ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বেশ কিছুদিন আগেই পেটের তাগিদে রাজমিস্ত্রির কাজ করতে অন্ধ্রপ্রদেশে গিয়েছিলেন ওই শ্রমিক। কিন্তু হঠাৎ শনিবার পরিবারের কাছে খবর আসে রেল লাইনের পাশ থেকে কাদির শেখের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। যদিও অন্ধ্রপ্রদেশের পুলিশ মৃতদেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ময়নাতদন্তে পাঠায়। রক্তাক্ত মৃতদেহ দেখেই সন্দেহ করে পরিবার এবং স্থানীয় ঠিকাদার। তাকে পিটিয়ে মারা হয়েছে বলে অভিযোগ এবং অনুমান করেছেন পরিবারের সদস্যরা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছেন তারা। এদিকে ভিন রাজ্যে পেটের তাগিদে এবং সংসার চালানোর জন্য রাজমিস্ত্রির কাজে গিয়ে এভাবে শ্রমিকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
ঠিক না তো ব্যস্ত
হুম। কবে কবে কল করছিল?
কালকে কাল সকালে তো ব্যস্ত ব্যস্ত বলছে, দুটো নম্বর আছে তো ওটাই ব্যস্ত বলছে।
আচ্ছা। হুম
যে ঠিকাদারকে কল করলাম, ওই ফোন তুলছে না।
হুম।
বলছে हम क्या करेंगे, ऐसा बोल रहा है बात, तो उसका जिम्मेदारी है कि नहीं।
তারপর তারপর
দিয়ে বলছে কি রাত আটটার সময় জানতে পারবে, এরকম বলছে। মানে ফিনিশ করার পরে ওই বলছে এটা
আচ্ছা, মানে কোথা থেকে বডি কোথা থেকে উদ্ধার হয়েছে?
বডিটা হয়েছে মানে মেয়েটির লাইনের পাশে ফেলে দিয়েছিল।
মানে আপনাদের কি মেরে ফেলা হয়েছে?
হ্যাঁ, হাত তো এভাবে
ভালো মেরে ফেলা হয়েছে। মানে কারা মেরেছে কি মনে হচ্ছে?
ওটা ঠিকাদার মেরেছে।
যার আন্ডারে কাজে গেছিল?
হ্যাঁ, ওই লোক লাগিয়ে মারালছে।
সে লোক লাগিয়ে মারালছে। কতদিন ধরে কাজে যেত?
আট ন বছর থেকে কাজে যেত ওখানে প্রায়।
কি নাম যে মারা গেছে?
ওর নাম হচ্ছে কাদির শেখ।
উম, এখন আপনারা কি চাইছেন?
আমি ফাঁসি যাচ্ছি, শাস্তি যাচ্ছি, আর শাস্তি দিতে হবে। ছোট ছোট বাচ্চা মেয়ে আছে, রাজমিস্ত্রি, তারপর লোক দিত ওখানে।
কি কাজ কি কাজে যেত ওখানে? মানে রাজমিস্ত্রি কাজে যেত, তাই তো?
হ্যাঁ, অনেকটা টাকা পাবে, ওই জন্য ওকে মেরে দিয়েছে, টাকা দিবে না বলে।
মানে যে মেরেছে সে সে ঠিকাদার টাকা ঠিকাদার টাকা পেতো,
হ্যাঁ, এখন বলছে কি চার হাজার টাকা পাবে, কিন্তু ও পাঁচ লাখের উপরে টাকা পাবে ও।
তাহলে কি টাকা না দেওয়ার জন্য মেরে দিল?
হ্যাঁ, ওই জন্য মেরেছে ওকে।
আপনার নাম কি হলো আপনার?
আমার নাম ডালিম শেখ, আমার কাকু।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি নার্ভ কমপ্লেনের পেশেন্টের। আমার পাশে যিনি বসে আছেন উনি নার্ভের সমস্যায় ভুগছিলেন, সঙ্গে শরীর দুর্বল, দীর্ঘ পাঁচ বছর ধরে উনি ভুগছিলেন। বিভিন্ন জায়গায় দেখিয়েছিলেন, কোথাও তিনি আরোগ্য হননি। অবশেষে তিনি হ্যানিম্যান হোমিওকিউরে আসেন এবং এক মাস চিকিৎসার পর এখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ আছেন। আমরা পুরো ঘটনাটা রোগীর মুখ থেকে শুনব। এখানে কতদিন আগে আপনি এসেছিলেন?
এই প্রায় ধরেন মাসখানি হলো।
মাঝখানে কি সমস্যা নিয়ে এসেছিলেন?
ওই নার্ভের নার্ভের সমস্যা, বুঝতে পারলেন, যে পা হাত অনেক ব্যথা হতো, বুঝতে পারলেন, মানে এতটা ব্যথা যেরকম মনে মানুষের হাড্ডি ভেঙে গেলে যে ব্যথাটা হয় ওই ব্যথাটা হতো।
কি কষ্ট হতো? আচ্ছা, আর
আপনার ধরেন যে আমি বেশি হাঁটাফেরা করতে পারতাম না, কোনো কাজ কাম ভালো করতে পারতাম না, মানে তুরন্ত থেকে যেতাম।
আচ্ছা।
শরীরে মানে এতটা এনার্জি ছিল না গো যে আমি দশ কেজি পাঁচ বিশ কেজি বোঝ উঠাবো, ওটা আমি পারতাম না গো।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে আপনার যখন আমি এদিক ওদিক ওষুধ পাড়ি খেলাম, কোনো জায়গাতে সাকসেস হলো না, তখন আপনার কথাটা শুনলাম একজনের মুখে, এরা এরকম ডাক্তার আছে, আপনি ওখানে দেখিয়ে দেখেন।
হুম। আচ্ছা।
আপনার কাছে দ্বিতীয় প্রথমবার এলাম, ওষুধ দিল, অতি আমাকে বহুত কিছু আরাম লেগে গেলো।
আচ্ছা।
আবার আপনাকে একবার ফোন করে জিজ্ঞাসা করলাম যে এরকম এরকম সমস্যা হচ্ছে, তো আপনি বললেন যে চেম্বারে এসেন। আবার যখন এলাম ওষুধ দিলেন, আল্লাহর রহমতে বহুত ভালো হয় এখন।
এখন এখন আপনি পুরোপুরি সুস্থ?
হ্যাঁ, এখন ধরেন পুরোপুরি আমি সুস্থ, আমার কোনো ব্যথা ট্যাথা আমার কোনো সমস্যা নেই।
এখন আর অসুবিধা নেই, এখন কাজকর্ম করতে পারছেন, এখন সুন্দর কাজকর্ম করতে পারছেন, শরীর সুস্থ আছে, মনে ফুর্তি আছে, তাহলে আমরা রোগীর মুখ থেকে শুনলাম যে তিনি দীর্ঘ পাঁচ বছর ধরে নার্ভের কমপ্লেনে ভুগছিলেন, হাত পা টেনে ধরতো, শরীরে ব্যথা হতো এবং শরীরে দুর্বলতা ছিল, তিনি কোনো কাজকর্ম করতে পারছিলেন না।
জি। জি, অনেক ফুর্তি আছে।
কিন্তু এখন এখানে হ্যানিম্যান হোমিওকিউরে দীর্ঘ এক মাস চিকিৎসার পর তিনি এখন পুরোপুরিভাবে আরোগ্য হয়েছেন, এখন কাজকর্ম করছেন, এখন পুরোপুরিভাবে সুস্থ, কোনো অসুবিধা নাই। তাই আমি এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা নার্ভের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিওকিউরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।